কার্টার নামের এক লোক হঠাৎ করেই নিজেকে মঙ্গল গ্রহে আবিষ্কার করলো। সে কোথায় এসে পড়ল কিচ্ছু জানে না, শুধু ধূপধাপ পড়ে যাচ্ছে। এবার রেগে গিয়ে একটা পাথর ছুঁড়ে মারল। পাথরটা উল্কার মতো সা করে আকাশে মিলিয়ে গেল। এবার কার্টার বুঝলো এখানে তো গ্র্যাভিটি নেই বললেই চলে। ব্যাস, এবার হাঁটার চেষ্টা বাদ দিয়ে শুরু করলো লাফানো। এক একটা লাফে অনেক দূর চলে যাচ্ছিল। এবার এক অদ্ভুত দৃশ্যে তার কলিজা শুকিয়ে আসে। তাল গাছের মতো লম্বা লম্বা মঙ্গলবাসীরা ওর দিকেই ছুটে আসছে। কার্টারের এরকম অদ্ভুতভাবে লাফানো দেখেই ওদের সর্দার আশ্চর্য হয়ে যায়। ব্যাস, আর যায় কই, ওরা কার্টারকে ধরে ফেলল। তারপর তাকে দিয়ে খালি লাফানোর খেলা দেখায়, ঠিক যেন একটা পোষা বানর। কার্টার ওসব খেলা দেখাতে একদম রাজি না। আর যায় কই, সর্দার রেগে গিয়ে তাকে একটা বাচ্চাদের ঘরে আটকে রাখলো। ওরা কার্টারের সাথে একেবারে বাচ্চার মতো আচরণ শুরু করে, তাকে গোসল করায়, মুখে পাউডার মাখিয়ে দেয়। কার্টারের তো মেজাজ খারাপ, একেবারে ইজ্জতে আঘাত। এবার সে ঠিক করলো আজ রাতেই পালাবে। পাহারায় ছিল শুধু একটা মোটাসোটা কুকুর। কার্টার কোনো মতে সাড়া পেতেই দিল এক লাফ, কিন্তু ওই কুকুরটাও নাসরবান্দা। কার্টার যেখানে লাফ দেয় কুকুরটা তার আগেই সেখানে হাজির। এবার কার্টার লাফিয়ে এক উঁচু দালানে উঠল। সেখানে তখন মঙ্গলবাসীরা পার্টি করছিল। ওই কুকুরটাও সেখানে চলে আসে। মঙ্গলবাসীরা ভাবল কুকুরটা শুধু শুধুই ঝামেলা করছে। পরক্ষণেই খুব বিশ্রীভাবে কুকুরটাকে মারতে লাগলো। এবার কুকুরটার জন্য কার্টারের অনেক মায়া লেগে যায়। সে লাফ দিয়ে নিচে নেমে আসে। তার এক ঘুষিতেই এক এলিয়েনের ভবলীলা সাঙ্গ হয়ে যায়। বেচারা এবার আরও বড় বিপদে পড়ে। পরের দিন সকালে মঙ্গলবাসীরা ঠিক করলো কার্টারকে মৃত্যুদণ্ড দেয়া হবে। ঠিক তখনই মঙ্গলের আকাশে উড়ে এলো তিনটা বিশাল স্পেসশিপ। ওগুলো দেখতেই ওই মঙ্গলবাসীরা প্রাণ ভয়ে এদিক সেদিক পালাতে লাগলো। এবার কার্টার বুঝতে পারল এরা ছাড়াও মঙ্গলে আরও অনেক উন্নত জাতির লোকজন বসবাস করে, যারা কিনা নিজেদের মধ্যেই যুদ্ধ করছিল। এর মধ্যেই ভয়ঙ্কর সংঘর্ষে দুটো জাহাজ পড়ে যেতে থাকে। একটার ককপিট থেকে এক সুন্দরী রাজকুমারী ছিটকে পড়ল। কার্টার দেখল, আরে এ তো আমাদের মতোই মানুষ। ব্যাস, সে দিল এক বিশাল লাফ, ঠিক সিনেমার হিরোর মতো। পড়ে যাওয়ার আগের মুহূর্তে বাঁচিয়ে নিল নায়িকাকে। রাজকুমারী তো কার্টারের এই বীরত্ব দেখে পুরাই ফিদা, সাথে সাথে তার প্রেমে পড়ে গেল। এবার কার্টার রাজকুমারীর পিছু নেওয়া বাকি সৈন্যদের সাথে লড়াই করে হারিয়ে দেয়। এদিকে আদিবাসীদের সর্দার তো বাকরুদ্ধ, সে অনেক খুশি হয়। সবাই কার্টারকে হিরো হিরো বলে বাহবা দিতে থাকে। এবার পুরস্কার হিসেবে আদিবাসী সর্দার ওই রাজকুমারীকেই কার্টারের হাতে তুলে দেয়।